যেদিন বাড়িতে অনেক কাজ থাকবে সেদিন তাড়াতাড়ি করে এভাবে রেসিপি বানিয়ে খেলে একথালা ভাত নিমিষে উড়ে যাবে। এটা বানাবো বাটি চচ্চড়ি, তার জন্য একটা সিলভারের বাটি লাগবে। একটা সিলভারের বাটি নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজ, কুচানো টমেটো, পেঁয়াজ কলি কিছুটা কুচিয়ে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী দিয়ে দিতে হবে। আমি এখানে কাঁচা লঙ্কা 5 থেকে 6 কানা নিয়েছি, দু আর্ধেক করে দিয়ে দিলাম। কুচানো রসুন আর পরিমাণ মতো নুন, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম 1 চামচের মতন। আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। এই রেসিপিটা বানাতে গেলে কিন্তু সর্ষের তেল দিয়েই বানাতে হবে, আর তেলটা অনেকটা বেশি পরিমাণে দিতে হবে। সব কিছু ভালো করে মেখে নিয়ে গ্যাসের ওপরে বসিয়ে দাও। সামান্য একটু জল দিয়ে দিতে হবে, মানে যেরকম জল দেওয়া দরকার সব কিছু সেদ্ধ হয়ে যাবে সেইভাবে। আর গ্যাসে বসিয়ে দিয়ে ধিমি আঁচে এটা বেশ কিছুক্ষণ হবে, যতক্ষণ না তরকারিটা একদম বাটির মধ্যে নিচে লেগে না যাচ্ছে, তবে কিন্তু বাটি চচ্চড়ি খেয়ে মজা লাগবে। তো আমি দেখো বসিয়ে দিয়েছিলাম, একদম দেখো নিচে ধরে ধরে যাচ্ছে, জলটা একদম শুকনো হয়ে গেছে। আমার রেসিপি রেডি। রেসিপিটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।